অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো? পকেটে রাখবো? কোটের পকেটে রাখবো?
বিভিন্ন সময় বাংলাদেশ নিয়ে বিতর্কিত মন্তব্য ও অপপ্রচারের জন্য সমালোচিত ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন এবার বাংলাদেশ সফরের ইচ্ছা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশে এসে কাচ্চি খেতে খেতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নিতে চেয়েছেন তিনি। সোমবার এক অনলাইন প্রশ্নোত্তর পর্বে ময়ূখ রঞ্জন মুখোমুখি হন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলমের সাথে। আলোচনার এক পর্যায়ে বাংলাদেশের পরিস্থিতি সরেজমিনে দেখার আমন্ত্রণ জানান শফিকুল আলম, যা গ্রহণ করেন ময়ূখ রঞ্জন। আলোচনায় সেন্ট মার্টিন ইস্যু, ঢাকার হোটেল রেস্তোরাঁয় গরুর মাংস পরিবেশন, ডাস্টবিনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি এবং চিন্ময় কৃষ্ণ ইস্যুসহ নানা বিতর্কিত বিষয় উঠে আসে। ময়ূখ রঞ্জন দাবি করেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কার্যালয়ে তার কার্যক্রম নজরদারি করতে পাঁচজন স্ট্যান্ড বাই রাখা হয়েছে। এছাড়া প্রেস সচিব শফিকুল আলম ভারতীয় গণমাধ্যম, বিশেষ করে রিপাবলিক বাংলা, বাংলাদেশের বিষয়ে নিয়মিত মিথ্যাচার করছে বলে মন্তব্য করেন। তিনি বলেন, সত্য তথ্য যাচাই না করেই ভারতীয় কিছু গণমাধ্যম বাংলাদেশ নিয়ে নেতিবাচক প্রচারণা চালিয়ে যাচ্ছে। এদিকে ময়ূখ রঞ্জন জানান, বাংলাদেশ সফরে এসে তিনি কাচ্চি, পায়েস ও ফিরনি উপভোগ করতে চান এবং ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নিতে আগ্রহী। তবে তার এই সফর আদৌ বাস্তবায়িত হবে কিনা তা এখনও অনিশ্চিত। Desk report, tweet news.